দেখতেছেন যে আওয়ামী লীগ এবং পতিত স্বৈরাচার চোরতন্ত্রের জননী ঘুমের জননী তারা চাচ্ছেন বাংলাদেশকে এই যে যে তারা চ্যালেঞ্জ করতে বারবার আপনি ওদের মেসেজগুলো তিন হাজার পুলিশ মারা গেছে ওদের মাঝে ইউনুস হচ্ছে জঙ্গি লিডার ইউনুসকে ঘিরে আছে কারা জঙ্গি লিডার এটা এটা কেন করছে জানা এটা খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড ক্যাম্পেন এবং এটা ইন্ডিয়ান মিডিয়া এটার সাথে জড়িত তারা মিলিয়নস অফ ডলার খরচ করছে এই হাসিনার অলিগার্কগুলো সে একটা নতুন ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে ওয়ার্ল্ডে বুঝাইতে চাচ্ছে যেই তুমি যে এটাকে গণ অভ্যুত্থান সেটা আসলে গণ অভ্যুত্থান না সেটা আসলে এটা হইছে যাতে এটা কারণটিকে একটা খুব বড় রকমের একটা চক্রান্ত যাতে আপনার আমার দেশের উপরে সে কোন রকমের কোন বিদেশিদেরকে বুঝাতে সক্ষম হয় যে আমাদের দেশে যেটা হয়েছে সেটা আসলে মানে এটা গ্লোবাল অর্ডারের বাইরে কোন একটা কিছু আমাদের উপরে যাতে সে চাচ্ছে বলতে চাচ্ছে যে তোমরা এদেরকে দেখতেছো সে লোকটা তো এটা না প্রফেসর ইউনুস পাবলিক লাইফে আছেন ছয় দশক ধরে তার প্রত্যেকটা বাক তার ক্যারিয়ারে সবাই চিনে অথচ তাকে তারা এইভাবে পড়তে করছে কারণ সে বাংলাদেশে যে একটা ইউনিক ইতিহাস নতুন বাংলাদেশ এই এটাকে উল্টে দিতে চায় এই কাজটা তারা কিন্তু আগে করছে আপনি দেখেন পুরোটা পনেরো বছরে কয়জন লেখক আছে যে চুয়াত্তরের ফ্যামিলি নিয়ে লিখেছে আপনি দেখেছেন কারো কেউ নাই আপনি যে আফতাব আহমেদ যিনি ইয়ে ছিলেন কি যেন আহ বাসন্তীর ছবি তুললেন উনি মিস্টিরিয়াসলি মারা গেলেন কেউ এটা ইনভেস্টিগেট করলো না ফলে আপনি দেখবেন আমি ওই আমরা খুব ডকুমেন্টেশনে দুর্বল ছিলাম ফলে এসে দেখবেন যে দশ পনেরো বিশ বছর পরে কে সালে জন্ম কিন্তু হয়ে মুক্তিযোদ্ধা হয়ে গেছে ডাকাত হয়ে গেছে মুক্তিযোদ্ধা মন্ত্রীও হয়েছে ঠিক না তো এই যে এটা এটা কারণ কি আমরা ডকুমেন্টেশন সে সময় করি না কার কি রোল ছিল আমরা এগুলো লেখি নাই পরবর্তীতে যে যার মতো নিজের নিজে আবিষ্কার করেছে আমি এটা হয়ে গেছি ও যে যে বই আমাদের এই বিপ্লবকে ধরে রাখবে যে গণ অভ্যুত্থান হলো এই গণ অভ্যুত্থানকে ধরে রাখবে এটা খুবই ইম্পর্টেন্ট এইটা ধরে রাখাটা কেন ইম্পর্টেন্ট পুরো আপনি চুয়াত্তর সালে আপনি রক্ষী বাহিনী দ্বারা যেটা আমরা দেখেছি যেটা পড়েছি তিরিশ হাজার লোক মারা গেছে আপনি ইউটিউবে ঢুকলে ওই যে চুয়াত্তর সালের যে গ্রুয়েল কিচেন হ্যাঁ মানুষকে যে বছর ধরে তারা সব এই যে এই যে হিস্ট্রিকে যে ইরেস করে নতুন হিস্ট্রি চাপানো এটা ওদের এটা হচ্ছে দে আর কোয়াইট গুড এডিপ্ট মানে এই জিনিসটা তাদের একদম পুরো আপনাকে শোষণ করার মূল হাতিয়ারই হচ্ছে আপনার হিস্ট্রিকে আপনারে আপনারা দেওয়া এবং আপনাকে বলবে আপনি বিদেশে যাই করছে আমি অপ্রেসড আপনার বাংলাদেশের থেকে তার এবং তার লোকরা দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাইরে নিয়ে গেছে তার এবং তার পেটুয়া বাহিনী বাংলাদেশের সাড়ে তিন হাজার লোককে গুম করেছেন বাংলাদেশের এই জুলাই অগাস্টে আপনি দুই হাজার লোকের মতো মানুষকে খুন যাদের কারো কারো বয়স বছর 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 আপনি তার সময় সাপলার হত্যাকাণ্ড হয়েছে তার সময় আপনার মাওলানা সাঈদির পরে কি ভয়ানক একটা হত্যাকাণ্ড হয়েছে তারপরে দেখেন একটা দেশের চিফ জাস্টিসকে গলায় ধরে তার সিকিউরিটি এজেন্সি যা পিটিএফ বিদেশে পাঠিয়ে দিয়েছে আবার ওনারা বলতেন আমাদের জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট একটা দেশের চিফ জাস্টিসকে যদি এটা হয় তাহলে কোন জাস্টিসের আপনি মনে করেন যে যে তার ইন্ডিপেন্ডেন্স আছে কিছু ছিল আপনার এবং এই যখনই একটা ভালো মানে বিএনপির এক লিডারের এখন সম্ভাবনা হয়েছে যে উনি বের হবেন আমরা শুনেছি যে তাকে এখন জামিন দিতে বাধ্য এটাও আমরা শুনেছি যে তখন জাজের রুমে সিকিউরিটি এজেন্সি লোক পাঠিয়ে দাও তো এবং এটা তো না তাতে এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে হাজার এবং বাংলাদেশে এই জিনিসটা কেউ বলেন না এই জিনিসটা কিন্তু ভয়াবহ আপনি 60 70 লক্ষ অপজিশন অ্যাক্টিভিটিজ অ্যাক্টিভিস্টের লাইফ আপনি হেল করে দিয়েছেন কারো 10টা কারো 20টা بالنسبه ভাই ওই একই 300টা কেস করে দিয়েছি আপনি তাদের লাইফ আপনি শেষ তাদের ছেলে মেয়েরা কোনো চাকরি পায় নাই তারা যদি চুপি সারে কোনোভাবে একটা ধরনের একটা কনস্টেবলেরও চাকরি পেয়ে গেছে সেটাও জানাজানি হয়ে গেছে যে না উনি বিএনপি পরিবারের ওর চাকরি দেওয়া যাবে না কি ভয়াবহ একটা সময় কিন্তু তারা টোটালটা তাদের পুরো অ্যাটেম্পটা হচ্ছে যে এটাকে আমি উল্টিয়ে দিব দিয়ে আমার ন্যারেটিভ আনবো এই ন্যারেটিভ এর এই গ্রাফিটির বই খুব ইম্পর্টেন্ট এবং আমি বলবো যে এটা পুরো সারা বাংলাদেশ এখন গ্রাফিতি আর্টের বাংলাদেশ প্রফেসর ইউনুস যতটা দেশে গিয়েছেন উনি চার চারটা ভিজিট করেছেন এবং যত এসছেন প্রত্যেককে উনি একটা গ্রাফিতির বই দিয়েছেন আর্ট অফ ট্রায়াম আজকে রাজীব হোসেন যেটা দ্রোহের গ্রাফিতি এটা আর একটাই এবং আমি বলবো যে এটা একটা ইউনিক কাজ হয়েছে আমরা এই এই কাজগুলোকে কেন প্রিজার্ভ করব খুবই এটা আমাদের দরকার আমাদের দেশের একটা বড় সমস্যা ছিল আমরা ডকুমেন্টেশনে দুর্বল আপনারা এখানে যারা সাংবাদিক আছেন তাদেরকে আমি বলব উনিশশো ডিসেম্বর বা আপনি বলবেন বাইশে ডিসেম্বর থেকে বাহাত্তরের সেভেন্টি টুর জুনের পর্যন্ত আপনারা পেপারগুলো গুলো পড়বেন বা পুরো বাহাত্তর সালটা পর্যন্ত পেপার পড়বেন দেখবেন যে আমরা এই যে নাইনটিন একটা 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 মহান বিপ্লব হলো মহান একটা লিবারেশন স্ট্রাগল আমরা করলাম ওয়ার করলাম একটা ভয়ঙ্কর রকমের একটা মিলিটারি দেখবেন ডকুমেন্টেশন নাই ইউনিভার্সিটিগুলোতে পড়ানোও হচ্ছে তারা কিভাবে তাদেরকে এক্সপ্রেস করেছে খুব বাংলাদেশের এই যে এইবারের যে আন্দোলনটা হলো এটার একটা ইউনিক একটা এক্সপ্রেশন ছিল এবং এই আন্দোলনটা এটা এটা কেন করলো আমাদের ছেলেরা তারা পৃথিবীকে জানাতে চায় যে বাংলাদেশের নতুন একটা জেনারেশন আসছে বাংলাদেশের ইতিহাসে তারা নতুন একটা করতে এবং এটা তারা পৃথিবীকে বলছে যে আমাদেরকে তোমরা ডিগনিটির সাথে দেখো আমরা এসছি উই আর হিয়ার এ খুব একটা পাওয়ারফুল আপনি যদি দেখেন না কি যে ব্রিলিয়ান্ট তাদের লেখা এবং তাদের ভিশন যে বাংলাদেশটাকে তারা কিভাবে দেখতে চায় বারবার তারা এক্সপ্রেস করছে খুব আমাদের সত্যিকার আমরা যখন ইয়াং বয়সে বড় হই আমরা আমরা টকেটিভ জেনারেশন আমরা মিসিল করতাম আমরা স্লোগান দিতাম আমরা আড্ডা দিতাম আর এরা হয়তো অনেকে দেখবেন যে মোবাইল নিয়ে বসে আছে কিন্তু তার যে ক্রিয়েটিভ যে এনার্জি সে এসে গ্রাফিতিতে সে এটা দেখাচ্ছে এবং এটা শুধুমাত্র তো ঢাকা না বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমি পুরো বাংলাদেশ ঘুরি খুবই পো ডকুমেন্টেশন আপনি আমি ওই পেপারগুলো পড়েছি পড়ার কারণে আমি বলছি এটা কারণ কি আমরা আসলে এত বেশি মানে শেখ মুজিবের প্রথম কয়েকটা মাস এত বেশি আমরা মানে এক ভঙ্গুর একটা ইকোনমি আর একটা হচ্ছে যে তার যে যে মানে খুবই বলবো যে না বরং তার বলবো যে তার যে রকমের একটা ইকোনমিক পলিসি হ্যাঁ সুইসাইডাল বলবো তা বাংলাদেশকে আরো গরিবের দিকে নিয়ে নিল তো মানুষ তখন কি নিজে বাঁচার যন্ত্রণায় সে গ্রাফিতে কি করবে আর ইয়ে কি করবে